হার্ট অ্যাটাকের কিছু রিস্ক ফ্যাক্টর আছে এবং সেগুলো কিন্তু হার্ট অ্যাটাকের সম্ভাবনা অনেক বেশি বাড়িয়ে দেয়। এদের মধ্যে আমাদের দেশের প্রেক্ষিতে স্মোকিংটা খুবই গুরুত্বপূর্ণ। যারা নিয়মিত ধূমপান করেন তাদের কিন্তু হার্ট অ্যাটাকের সম্ভাবনা খুব বেশি থাকে। এটা মাথায় সবসময় রাখতে হবে। এই জন্য ধূমপানটা অবশ্যই অবশ্যই বন্ধ করতে হবে। প্রচুর মানুষ ধূমপান করেন এবং এনাদের কিন্তু যে কোনো সময় হার্ট অ্যাটাক হতে পারে এবং তাৎক্ষণিকভাবে মৃত্যু ঘটতে পারে। এরপর আসে ডায়াবেটিস। ডায়াবেটিস যার থাকে তার হার্ট অ্যাটাকের সম্ভাবনা থাকে। ডায়াবেটিসের আক্রান্ত প্রচুর মানুষ আছে আমাদের দেশে। বলা হয় প্রায় দেড় কোটির মতো মানুষের ডায়াবেটিস আছে এবং প্রায় দেড় কোটির মতো মানুষের কিন্তু ডায়াবেটিস হওয়ার একটা চান্স আছে, যে কোনো সময় কিন্তু এটা হতে পারে। এছাড়া উচ্চ রক্তচাপ, এটা আমাদের দেশে খুব কমন। এটা থেকেও কিন্তু হার্ট অ্যাটাক হতে পারে এবং রিস্ক কিন্তু অনেকটা বাড়িয়ে দেয়। এরপরে আসে হচ্ছে হাইপারলিপিডেমিয়া, অর্থাৎ আমাদের যদি রক্তে চর্বি বেশি থাকে যে কোনো সময় কিন্তু হার্ট অ্যাটাক হতে পারে। এটা পরিমাপ করা যায় এবং পরিমাপ করলে বোঝা যায় যে রক্তে চর্বির কী অবস্থা। আর তাছাড়া আছে হচ্ছে যে কোনো মানসিক অশান্তি, টেনশন, অ্যাংজাইটি, এসব একটা কারণ এবং রেনাল ডিজিজ, কিডনিতে যদি কোনো সমস্যা থেকে থাকে তার কিন্তু হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেক বেশি বেড়ে যায়। ধন্যবাদ সবাইকে।